রূপা, এই রূপা, কই গেলি মা? তাড়াতাড়ি খাবি আয়, কলেজে যাইতে দেরি হয়ে যাইব।
এই যে শুরু হইয়া গেল সকাল সকাল মা মাইয়ারা দীক্ষেতা। কতবার কইছি এই কালা মাইয়ারে এত লেখাপড়া করান লাগবো না, লেখাপড়া কইরা কি জজ ব্যারিস্টার হইব নাকি? জন্ম দিছে একটা কালা মাইয়া, তারে লই আবার এত আদিক্ষেতা।
এই তো মা, আসছি। রূপা মা, আজকে কলেজে যাইতে দেরি করিস না, তোর স্বপ্ন একদিন ঠিকই পূরণ হইব। মার মতো কষ্ট কইরা কি লাভ যদি স্বপ্নই পূরণ না হয়। মা, আজকাল সবাই আমাকে দেখে হাসে, বলে কালা মাইয়া কলেজে গিয়ে কি করবে। কি বলবো মা, মনটা খুব খারাপ লাগে। শোন মা, মানুষের মুখ তো থামানো যায় না, কিন্তু নিজের মন যদি শক্ত রাখিস তোকেই একদিন দেখবে সবাই। তোর রং নয়, তোর মনটা উজ্জ্বল, তোর হুঁশিয়ারি, তোর আদব কেয়ামত পর্যন্ত যাইব। মা, সবাই আমাকে দেখে তুচ্ছ তাচ্ছিল্য করে, হাসাহাসি করে, আমার খুব কষ্ট হয়। আচ্ছা মা, কালো রং কি এতটাই খারাপ? কালো রং যদি এতটাই খারাপ হতো তাহলে বিধাতা কেন আমাকে কালো রং দিয়েছে? শোন, মানুষের কাজই হইল একজনের তুচ্ছ তাচ্ছিল্য কইরা তার মনোবলটারে ধ্বংস কইরা দেওয়া। তাই মানুষের কথায় কান দিলে চলব না। তুই সামনে এগিয়ে যা, যারা তোর একদিন তুচ্ছ তাচ্ছিল্য করছে তারাই একদিন তোর সুনাম করব। মা, আজকে তুমি আমার পাশে না থাকলে আমার যে কি হতো। তুমি ছাড়া আমাকে কেউ বোঝে না। তুই চিন্তা করিস না, মা যতদিন বাচ্চা আছি ততদিন তোর পাশেই আছি। এখন অনেক হইছে, তাড়াতাড়ি খা, দেরি হয়ে যাইতাছে। মা, আজকে কি রান্না করছো? মাছের মাথা দিয়া মুড়িঘণ্ট রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ, কিরে রূপা, কই যাচ্ছিস?
কলেজে যাচ্ছি চাচা।
কি, কলেজে যাচ্ছিস?
এই দেখো, কালা রানী নাকি আবার কলেজে যাইব। আরে তোরে দিয়া তো কিছুই হইব না, এর থেকে ঘরে বসে দুইটা কাম কাজ শিখ, তাও যদি বিয়াটা হয়।
কেন চাচা, আমার গায়ের রং কালো বলে আমি কি এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো না? আর আমার গায়ের রঙের জন্য তো আমি দায়ী নই চাচা।
বাবারে বাবা, মাইয়ার মুখে দিয়ে আবার খইও ফোটে। যা যা, দেখালো মো কি করস।
Good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের নতুন বাংলা শিক্ষক। তোমরা সবাই এক এক করে নিজেদের নামগুলো বলো, তারপর ক্লাসটা শুরু করব।
স্যার, আমার নাম রনি।
আমার নাম সাথী স্যার।
স্যার, আমার নাম জীবন।
স্যার, আমার নাম রূপা।
ইস, এর নাম নাকি রূপা? নামের লগে চেহারার তো কোনো মিলই নাই, যে কালার কালা।
জীবন, এভাবে কাউকে কষ্ট দিয়ে কথা বলা ঠিক না। আমাদের উচিত প্রত্যেকটি মানুষকে তার গুণাবলী ও মনের সৌন্দর্যের ভিত্তিতে মূল্যায়ন করা, বাহ্যিক চেহারা বা গায়ের রং দেখে নয়। একজনের গায়ের রং কালো হলেই সে খারাপ হয়ে যায় না। এই ধরনের মানসিকতা পরিবর্তন করা অত্যন্ত জরুরি। রূপা, তুমি বসো, নিজেকে শক্ত রাখো, একদিন তোমার যোগ্যতা দিয়ে সবাইকে দেখিয়ে দেবে।
মা, মা। এই তো আসছি মা। কলেজ থেকে আসলি কখন? কি হইছে মা, মুখটা অমন গোমরা করে রাখছুস কেন? কলেজে কিছু সহপাঠী আমার গায়ের রং নিয়ে হাসাহাসি করলো মা।
আরে এর জন্য কি মন খারাপ করা লাগে নাকি? এইসব ছেলে মাইয়ারা জানে না মানুষের সৌন্দর্য গায়ের রঙে না, মনে আর কাজে। তোর মতো মেয়েই একদিন এদের চোখে আঙ্গুল দিয়া দেখাইয়া দেবে আসল সৌন্দর্য কি জিনিস। আমি তো কিচ্ছু করি না মা, তারপরও সবাই আমায় নিয়ে হাসে। আজকে কলেজে যাওয়ার সময় হারুন কাকাও আমাকে দেখে অপমান করলো মা। হাসতে দে মা, তুই শুধু তোর পথ চলা থামাস না। আজ না হোক কাল তোর মেধা, তোর মন আর তোর সাহস সব প্রমাণ করে দেবে তুই কত বড়। সবাই হাসুক, অপমান করুক, অত কিছু গায়ে নিস না। মা, তুমি ছাড়া এই দুনিয়াতে আমায় আর কেউ ভালোবাসে না, সবাই অবহেলা করে। বাবাও আমাকে ভালোবাসে না, ঠিক মতো কথাও বলে না, শুধু অবহেলা করে। হে বিধাতা, কেন আমার মাইয়াটার জীবনে এত কষ্ট দিলা? মাইয়াটা আমার ছোট থেকেই কত কষ্ট, অবহেলা, অপমান সহ্য করছে। এখন ওর জীবনে একটু শান্তি দাও বিধাতা, একটু শান্তি দাও। মন খারাপ করিস না মা, ওঠ এখন, যা গোসল কইরায়। আজকে তোর পছন্দের খাবার রান্না করছি, একসাথে বইসা খামো। সত্যি মা, তুমি আজকে আমার পছন্দের খাবার রান্না করছো? ঠিক আছে মা, আমি যাই গোসল করে আসি, আজকে একসাথে খাবো।
রূপার মা, ওই রূপার মা, কই গেলা?
এই তো সালেহা, অনেকদিন পর আইলা, আহো ঘরে আহো, বসো।
না রূপার মা, বসতাম না। আইলাম তোমাকে রূপার লাইগা একটা প্রস্তাব নিয়া।
কিসের প্রস্তাব?
রূপার লাইগা বিয়ার সম্বন্ধ নিয়ে আইছি আমাগো পাশের গ্রামের কুদ্দুসের লগে।
কি কইলা সালেহা, পাশের গ্রামের কুদ্দুসের লগে? আরে ওর তো আগে দুইটা বিয়া ছিল, আর স্বভাব চরিত্র তেমন ভালো না। শুনো, আমার মাইয়া কালা হইতে পারে, তাই বললা এমন একটা পোলার লগে আমার মাইয়ারে বিয়া দেওয়া লাগবো নাকি?
আইছিলাম তো তোমাগো ভালোর লাইগা, তোমার যে কালার কালা মাইয়া, ওরে বিয়া করবো কেডা?
হইছে, তোমাগো আর ভালো করা লাগবো না। আমার মাইয়ারে যদি কেউ বিয়া না করে তাইলে ও আমার কাছেই থাকবো।
হ হ, দেখমু এই মাইয়া লইয়া তুমি কি করো। হুম।
হ হ, দেখা লইও।
আইছে একটা সম্বন্ধ লইয়া।
রূপার বাপ, কাম কইরা আইলা নাকি?
হ সালেহা, কাম থেকে আইলাম।
গেছিলাম তুমগো বাড়ি রূপার লাইগা একটা বিয়ার সম্বন্ধ নিয়া, আমাগো পাশের গ্রামের কুদ্দুসের লগে।
কি, আমাগো পাশের গ্রামের কুদ্দুসের লগে?
রূপার মা তো সম্বন্ধটা না কইরা দিল।
এইডা কি কইলা সালেহা, রূপার মা সম্বন্ধটা না কইরা দিল? এমনিতেই আমার রাইতে ঘুম আহে না, এই কালা মাইয়াটারে কেমনে বিয়া দিমু, তার মধ্যে আবার সম্বন্ধটা না কইরা দিল।
বাবারে বাবা, এই কালো মাইয়া নিয়া রূপার মার কত দেমাক, আমারে কতটি কথা শোনাইয়া দিল।
দাঁড়াও, বাড়ি যাইয়া বুঝাইতাছি।
রূপা, ভালো মতো পড়, কালকে পরীক্ষাটা ভালো মতো দিস.
রূপার মা, আজকে নাকি সালেহা আইছিল রূপার লাগিয়া সম্বন্ধ নিয়া?
হ, আইছিল সম্বন্ধ নিয়া, তাও আবার পাশের গ্রামের কুদ্দুসের লগে।
তুমি না করলাকে সম্বন্ধটা?
কি কও রূপার বাপ, তুমি কি জানো না ওই পোলার স্বভাব চরিত্র কেমন? আর ওই পোলার আগে দুইটা বিয়াও ছিল।
তাতে কি হইছে, পোলার তো ধন সম্পদের অভাব নাই।
সি সি রূপার বাপ, তুমি এটা কি কইলা? টাকা পয়সার লেগা আমার মাইয়ারে জাইন্না শুইনা কি আগুনের ভিতর ফালাইয়া দেব নাকি? মাইয়াটা কালা হইছে দেখা ছোট থেকে ওরে অনেক অবহেলা করছো তুমি। শোনো, ও তোমার ঘাড়ের বোঝা হইতে পারে, কিন্তু আমার ঘাড়ের বোঝা না ও। আমি ওরে লেখাপড়া করামো, ও লেখাপড়া করব, নিজের পায়ে দাঁড়াইব, আর একদিন ওর অনেক সুনাম হইব।
লেখাপড়া কইরা এ মাইয়া কি করব, আমিও দেখমু পরীক্ষায় কি রেজাল্টটা লইয়ায়।
মা, আমি পরীক্ষা দিতে গেলাম, তুমি আমার জন্য দোয়া কইরো। ঠিক আছে মা, ভালো মতো পরীক্ষা দিস. হে বিধাতা, তুমি আমার মেয়ের সব স্বপ্ন পূরণ কইরো।
কিরে মা, পরীক্ষা কেমন দিছস?
মা, পরীক্ষা অনেক ভালো হইছে, সব কমন পড়ছিল।
আলহামদুলিল্লাহ। আজকে তোর পছন্দের খাবার রান্না করছি, চল একসাথে খাই।
<laughs> তুমি তো সব সময় আমার পছন্দের খাবারই রান্না করো মা।
তুই আমার একমাত্র রাজকন্যা, তোর পছন্দের খাবারই তো রান্না করবো। <laughs>
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। এবছর আমাদের কলেজ থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে সবচেয়ে ভালো ফলাফল করেছে রূপা।
এটা আমার কাছে এক স্বপ্নের মতো।
রূপা, তুমি আমাদের কলেজের গর্ব। আজ তুমি দেখিয়ে দিলে যে মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে তাকে বিচার করা উচিত না। যোগ্যতা, গুণ আর মনের সৌন্দর্যই আসল সৌন্দর্য।
মা, মা, কই গেলা তুমি? তাড়াতাড়ি এদিকে আসো।
আজকে না তোর রেজাল্ট দেওয়ার কথা ছিল, কেমন রেজাল্ট করলি?
মা, আমি কলেজে ফার্স্ট ক্লাস রেজাল্ট করছি।
সত্যি তুই ফার্স্ট ক্লাস রেজাল্ট করছস? আমার মাইয়া কলেজে ফার্স্ট হইছে? আরে আমার তো গর্ব হইতাছে তোরে নিয়া।
বাবা কোথায়? বাবাকে ডেকে বলো।
দাঁড়া দাঁড়া, তোর বাপরে ডাকতাছি। রূপার বাপ, এই রূপার বাপ, কই গেলা?
কি হইছে, এত ডাকাডাকি করো কেন?
আমাগো মাইয়া কলেজে নাকি ফার্স্ট ক্লাস রেজাল্ট করছে।
কি কইলা রূপার মা, সত্যি? আমাগো মাইয়া ফার্স্ট ক্লাস রেজাল্ট করছে, আর আমি এতদিন ওরে এত অবহেলা করছি। তুই যে আমার সোনা টুকরা মাইয়া। মা রে, তুই আমার মাফ কইরা দে, এতদিন আমি তোরে অনেক অবহেলা করছি।
না বাবা, তুমি এইভাবে বলো না। আমি একদিন তোমার আর মায়ের সব ইচ্ছা পূরণ করব আর সমাজকে দেখিয়ে দেব কালো মেয়ে কখনো বাবা মায়ের বোঝা হয় না।
ম্যাম, কালকের ফাইলগুলো কি জমা দিয়ে দিব?
হ্যাঁ, জমা দিয়ে দাও।
ঠিক আছে ম্যাম।
কি অবাক হচ্ছেন? আজকে আমি এই সমাজে প্রতিষ্ঠিত, আর এখন আমাকে সবাই সম্মানও করে আমার যোগ্যতা দেখে, গায়ের রং দেখে নয়। আমার জীবনে এখন টাকা পয়সা, ধন সম্পত্তি, সম্মান কোনো কিছুরই অভাব নেই, কিন্তু আমি আমার জীবন থেকে মহামূল্যবান সম্পদটি হারিয়ে ফেলেছি। আমার মা, যে আমার দুঃখের দিনে আমার পাশে ছিল, আমার সাহস যোগাতো, কিন্তু আজকে এই সুখের দিনে আমি আমার মাকে পাশে পেলাম না। আমার মা আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে।